নমস্কার বন্ধুরা, ভিন্ন ধরনের একটা চপের রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আশা করব আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। এই নিরামিষ ভিন্ন ধরনের চপের রেসিপিটা আমি কিভাবে করি সেটাই দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, সেটাকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। আর এই রেসিপিটা আমি কোনো জলের ব্যবহার করিনি। তো দেখো কিভাবে আমি করতে থাকি, স্কিপ করবে না তাহলে মিস করে যাবে। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। তো দেখো মিডিয়াম সাইজের আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আদা নিয়ে নিয়েছি, আদাটাও গ্রেট করে নিচ্ছি। তো আলু আর আদা গ্রেট করে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো এক এক করে এর মধ্যে অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো বেসনটা দিয়ে দিচ্ছি দেখো বড় চামচের প্রায় 3 চামচ মতো আমি এখানে বেসন ব্যবহার করেছি। এবার নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, সেটাও বড় চামচের 3 চামচ মতো নিয়ে নিয়েছি সমপরিমাণে। এখন দিয়ে দিলাম নুন, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচি, আমচুর পাউডার। এবার সমস্তগুলো আলুর সাথে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি। এবার স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। হাতের সাহায্যে ভালো করে আলু দিয়ে এগুলোকে মেখে নেব। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ মতো কাসন্দ। তো ভালো করে দেখো মাখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। তো দই দিয়ে দেখো আমি মেখে নিচ্ছি।
তো ভালো করে হাতের সাহায্যে দেখো আমি মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু খাওয়ার সোডা। তো এবারও দেখো আমি ভালো করে হাত দিয়ে এটাকে একটা মণ্ডর আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা নরম করে আমি মেখেছি এটা। এখন আমি আগে থেকে সোয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সোয়াবিনটা জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা, আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো। তো দেখো আমি চামচের সাহায্যেই মাখাচ্ছিলাম, কিন্তু জায়গাটা আমার যেহেতু ছোট হয়ে গেছিলো হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো চলো এইভাবে সোয়াবিন দিয়ে একবার চপটা করে দেখবে, বেশ ভালো লাগে। আমি হাতে এখন নিয়ে নিচ্ছি সাদা তেল। তো এবার যে আগে থেকে আমি মণ্ডটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি লেচি কেটে নিচ্ছি এক এক করে। বেশ বড় সাইজের লেচিটা কাটতে হবে, কারণ এই চপগুলো একটু বড় সাইজের হলে খেতে ভালো লাগবে। তো যেভাবে আমরা রুটির লেচি করি সেইভাবে করে নিয়ে দেখো একটা বাটির আকারে করে নিচ্ছি। পাশে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, তো সেটা দিয়েই দেখো ভালো করে বাটিটা করে নিয়েছি আর একটু করে হাতে লাগিয়ে নিচ্ছি। সোয়াবিনগুলো এর মধ্যে পুড়ে দিচ্ছি ভালো করে দেখো করে। এবার গোল গোল করে বলের মতো আকার তৈরি করে নিচ্ছি। তা আমি এই রেসিপিটা গোটা সোয়াবিন দিয়েই করেছি, গোটা সোয়াবিন দিয়ে রেসিপিটা খুব ভালো হয়। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দেখো কোট করে নিচ্ছি বলটাকে। তো চট জলদি এই রেসিপিটা খেতে দারুণ হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। সন্ধ্যাবেলায় টিফিনে যদি কোনো সময় ঝাল কিছু খেতে ইচ্ছে করে এইভাবে করে দেখবে। এই চপগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। পরিমাণটাও দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়েছে। তো এখন আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, বলগুলোকে সব এক এক করে দিয়ে দিচ্ছি। এটা গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামের থেকেও লো করে দিতে হবে, এটা একদম কম আছে। উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে, নাহলে ভেতর অবধি ভাজা হবে না, কাঁচা থেকে যাবে।
এই চপটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখা শুরু করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে আমার চ্যানেলটা যদি মনে করো যে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের বন্ধু হয়ে যাওয়া যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছো। তো চলো উল্টে পাল্টে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে একটু সময় লাগবে। আর এরকম চপের সাথে যদি সন্ধ্যাবেলা এক কাপ চা হয় দুর্দান্ত লাগে। তো দেখো প্রায় আমার ভাজা হয়ে আসছে, উল্টো পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভাজছি। তোমাদের আমার এই চটজলদি চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। তো তোমরা দেখো আমি তো চালের গুঁড়ো দিয়ে কোট করেছি, তোমরা ওখানে বিস্কুটের গুঁড়ো দিয়েও কোট করতে পারো, তাহলেও খেতে বেশ ভালো হবে, আরও খাস্তা হবে জিনিসটা।
পাখাটা বন্ধ করে দিস, হ্যাঁ।
তো দেখো আমার প্রায় ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর বেশি লাল করে ভাজলে খেতে ভালো লাগবে না। তো এবার এক এক করে আমি দেখো তেল থেকে তুলে নিচ্ছি। চটজলদি এই চপের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেবো। তো সার্ভ করবো কি দিয়ে সেটাও দেখতে থাকো। তো এইরকম চপ একটা খেলেই পেট ভরে যায় আর মনও ভরে যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে সবাই। তো এটা আমি টমেটো কেচাপ আর কাসুন্দ দিয়ে সার্ভ করেছি। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে যেও। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।